বন্ধুরা, Village Career Coaching Centre তোমাদের স্বাগত জানাচ্ছি। চলো আজকে এই অঙ্কের কোয়েশ্চেন সেটগুলি একে একে করব, তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দেবো। এগুলি বিগত বছরের রেলের পরীক্ষায় এসেছিল, খুব সুন্দর অঙ্ক, প্রত্যেক পরীক্ষায় আসে। তোমরা চ্যানেলটির সাথে জুড়ে থাকো, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটি। তো খুব ভালো ভালো অঙ্ক করব আজকে, খুব সহজ নিয়মে করব। তো চলো অঙ্কগুলি একে একে সহজ ভাষায় বুঝে বুঝে করি। যদি বুঝতে না পারো তাহলে কমেন্টে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর প্রথমবার বুঝতে অসুবিধা হলে বা বারবার দেখো তোমরা, স্কিপ করে যেও না, বুঝতে পারবে না। বলছে যদি এ এর আয় বি এর আয়ের থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম হয় তাহলে বি এর আয় এ এর আয়ের কত অংশ বেশি? আচ্ছা, এটি অঙ্ক এক্স ধরে করা যায়, কিন্তু আমরা পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে কি করে অঙ্কটিকে সমাধান করব তো তোমরা দেখতে থাকো। বলছে এ এর আয় বি এর আয়ের থেকে পঁচিশ পার্সেন্ট কম হয়। আচ্ছা, কম হয় বলেছে, তাহলে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটাকে আমরা যদি ভাঙিয়ে লিখি তাহলে আমরা কি পাবো? নিশ্চয়ই টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড, কারণ পার্সেন্ট মানেই একশো। তাহলে এটিকে ভাঙলে আমরা নিশ্চয়ই one by one by four পাবো, ঠিক আছে। তাহলে আমরা সরাসরি এটিকে পঁচিশ পার্সেন্ট মানে ওয়ান বাই ফোর, এটিকে মনে রাখবো, পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই ফোর, ঠিক আছে। এবার এখন বলছে এর আয় বি এর আয়ের থেকে পঁচিশ পার্সেন্ট কম হয়, অর্থাৎ বি এর আয় যদি ফোর হয় তাহলে এ এর আয় হচ্ছে পঁচিশ পার্সেন্ট কম, অর্থাৎ এক কম, ঠিক আছে, যে চার থেকে এক কম। এবার চার থেকে যদি এক কম হয় তাহলে আমাদের দাঁড়ায় হচ্ছে তিন টাকা, অর্থাৎ যদি বি এর আয় চার টাকা হয় তাহলে এ এর আয় হবে তিন টাকা। এবার বলছে বি এর আয় এ এর আয়ের থেকে কত শতাংশ বেশি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি করব, তিন থেকে, তাহলে এর আয় কত হচ্ছে? এর আয় হচ্ছে তিন থেকে চার, সরি বি এর আয় হচ্ছে তিন থেকে চার। তাহলে আমরা চার থেকে তিন কত পার্থক্য পাচ্ছি? ওয়ান, ঠিক আছে। কতর মধ্যে? নাকি তিনের মধ্যে, ঠিক আছে, তিনের মধ্যে পাচ্ছি আমরা, ঠিক আছে, তিনের মধ্যে পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি one by third into hundred, one by third into hundred, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা তিন দিয়ে হান্ড্রেডকে কাটবো, তাহলে আমাদের বেরোবে three three point three three, ঠিক আছে। এটি হলো আমাদের অ্যান্সার, অর্থাৎ আমাদের অ্যান্সার সি নাম্বার। চলো পরের অঙ্ক করি। পরের অঙ্কটি বলছে বাবার বয়স পঞ্চাশ বছর এবং ছেলের বয়স বাইশ বছর, কত বছর পরে বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে? আচ্ছা, এটি অঙ্ক যদি করি তাহলে ছেলের বয়স বাইশ বছর, ছেলের বয়স বাইশ বছর ধরি, আর এক বছর পর এক বছর পর ছেলের বয়স এক বছর পর বাবার বয়স দ্বিগুণ হবে, কার থেকে? ছেলের থেকে। তাহলে সমান সমান কি করব? বাবার বয়স পঞ্চাশ, কত বছর পর? এক বছর পর, পঞ্চাশ যোগ এক্স, ঠিক আছে, এক্স লিখতে পারছি না এখানে, নিচে লিখছি পঞ্চাশ যোগ এক্স। তাহলে আমাদের কি আসছে? তাহলে আমাদের আসছে টোয়েন্টি টু এক্স, অর্থাৎ দুই দিয়ে গুণ করব, তাহলে হচ্ছে চুয়াল্লিশ এক্স, হ্যাঁ সরি চুয়াল্লিশ plus two x is equal to পঞ্চাশ প্লাস এক্স, এটা ছিল আমাদের। তাহলে এটা দিয়ে এটাকে বিয়োগ করব, তাহলে দাঁড়াবে এক্স সমান সমান চুয়াল্লিশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে দাঁড়ায় ছয়, তাহলে আমাদের দাঁড়াচ্ছে x is equal to six. এটি তো গেল আমাদের এক্স ধরে অ্যান্সার, ঠিক আছে। আমরা যদি এমনি থেকে অ্যান্সার দেখে দেখে করি নেগলিজেবল পদ্ধতিতে, তাহলে আমাদের খুব তার সহজেই হবে। আচ্ছা, এখানে আট আছে প্রথমটাতে, ঠিক আছে, তাহলে বাইশ আর আটে যোগ করলে হয়, বাইশ আর আটে যোগ করলে হয় সরি তিরিশ, তাহলে তিরিশ, তিরিশের ডবল কত হচ্ছে? ষাট, তিরিশের ডবল ষাট হচ্ছে, তার মানে বাবার বয়স আট যোগ করলে ষাট হচ্ছে না, বাবার বয়স আট যোগ করলে ষাট হচ্ছে না, কত হচ্ছে? আটান্ন, তার মানে আট হবে না, আট নেগলিজেবল, ঠিক আছে, আট নেগলিজেবল, আট অ্যান্সার হবে না, কাটা। এবার যদি দশ ধরি, দশ যোগ করে দেখব, দশ যোগ করলে কত হচ্ছে? নাকি হচ্ছে বত্রিশ, এখানে দশ যোগ করলে কত হচ্ছে? হচ্ছে ষাট, তাহলে বত্রিশ দুগুণে কত? চৌষট্টি, তাহলে এখানেও ডবল হচ্ছে না ষাট, ঠিক আছে, বত্রিশের ডবল তো চৌষট্টি, কিন্তু হচ্ছে এখানে ষাট, তার মানে হবে না, দশও অ্যান্সার, ঠিক আছে, দশও কাটা, দশ কাটা। আচ্ছা, এবার বারো যদি ধরি তাহলে বারো আর বাইশ কত হয়? চৌত্রিশ, চৌত্রিশের ডবল কত হয়? আটষট্টি, কিন্তু এখানে বারো যোগ করলে কত হচ্ছে? বাষট্টি, তার মানে এটাও হচ্ছে না, ঠিক আছে, এটাও হচ্ছে না। আচ্ছা, এটাও গেল। এবার আমাদের আমাদের অ্যান্সার হচ্ছে ছয়। আমরা যদি ছয় যোগ করি তাহলে হচ্ছে আমাদের, যদি ছয় যোগ করি মানে যদি ছয় যোগ করি তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বাইশ ছয় আঠাশ, আর আমরা যদি এখানে ছয় যোগ করি তাহলে হচ্ছে ছাপ্পান্ন, তাহলে আমাদের দেখো আঠাশ দুগুণে কত আসছে? ছাপ্পান্ন, তাহলে আমাদের সি নাম্বারটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, চলো পরের অঙ্কটি করি। বলছে তিন পাঁচ আট বারো সতেরো ক্রমটির সপ্তম পদটি কত? আমাদের এখানে কটি পদ আছে? এক দুই তিন চার পাঁচ, সপ্তম পদ, ক্রমটির সপ্তম পদ বলেছে, তাহলে এখানে গেছে দুই ঘর, এখানে গেছে তিন ঘর, এখানে চার ঘর, এখানে পাঁচ ঘর, তাহলে এরপরে যাবে ছয় ঘর, ছয়ের পরে যাবে সাত ঘর, তাহলে সাত ছয় কত ঘর? সাত ছয় নাকি তেরো ঘর, তাহলে সতেরো আর তেরো কত দাঁড়াচ্ছে আমাদের? তিরিশ। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে তিরিশ। ঠিক আছে, অ্যান্সার হবে আমাদের তিরিশ। চলো পরের অঙ্কটি করি। বলছি যদি আটশো টাকা দশ বছর পরে বারোশো টাকায় পরিণত হয় তাহলে বার্ষিক সরল সুদের শতকরা হার নির্ণয় করো। আটশো টাকা আটশো টাকা বারোশো টাকা পরিণত হচ্ছে, ঠিক আছে, তাহলে এর থেকে সোজা অঙ্ক আর কোথাও নেই। আটশো টাকা বারোশো বারোশো টাকা পরিণত হচ্ছে, তাহলে আমরা জানি সূত্রটি কি? P R T by hundred. ঠিক আছে, পি বলেছে কত? নাকি পি বলেছে আটশো, ঠিক আছে, পি বলেছে আটশো, আরটা আমাদের বলে দেওয়া নাই, আমাদের বের করতে হবে। টি বলেছে দশ বছর, ঠিক আছে, by hundred is equal to কত? Is equal to বলছে বারোশো টাকা পরিণত হয়, অর্থাৎ সুদ আসল শুদ্ধ বলে দেওয়া আছে, সুদ আসল শুদ্ধ বলে দেওয়া আছে। তাহলে যদি আসল বাদ দিই তাহলে সুদ কত থাকবে? চারশো। ঠিক আছে, তাহলে আমাদের কি হচ্ছে, এই দুই শূন্য আর এই দুই শূন্য কাটছে, দশ দিয়ে একশোকে কাটলে দশ হচ্ছে, ঠিক আছে, চার দিয়ে আট আটকে কাটলে দুই হচ্ছে, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ হচ্ছে, তাই না? তাহলে আর is equal to আমাদের কত বেরোচ্ছে? আমাদের আর is equal to বেরোচ্ছে ফাইভ পার্সেন্ট। বোঝা গেছে? যদি বুঝতে না পারো আরেকবার টেনে দেখো, আরেকবার পিছনে ফিরে দেখো, তাহলেই বুঝতে পারবে। আর যদি তাও বুঝতে না পারো তাহলে কমেন্টে আমাকে জানাও। হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, seven nine zero eight one eight three two four zero.
আমাদের পাঁচ নম্বরটা অ্যান্সার। এটিতে না পেলে আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে nine double zero two three five four nine double eight, এই নাম্বারেই যোগাযোগ করতে পারো। তো চলো পরের অঙ্কটি করি। বলছে সাতজন লোক একটি কাজ বারো দিনে শেষ করে, ওই কাজে দ্বিগুণ পরিমাণ কাজ আট দিনে শেষ করতে কতজন অতিরিক্ত লোকের প্রয়োজন হবে? ঠিক আছে, তাহলে আমাদের টোটাল কাজ বের করব। সাতজন লোকের লাগে বারো দিন, তাহলে টোটাল কাজ হচ্ছে চুরাশি, সাত বারো চুরাশি, এবং এই কাজের আরও দ্বিগুণ পরিমাণ কাজ অর্থাৎ দুই দিয়ে গুণ, আট জনে কতদিনে অতিরিক্ত কতজন লোকের প্রয়োজন হবে, তাহলে আট দিয়ে আমরা ভাগ করব। আট দিয়ে কাটলে হবে চার, আট দুই দিয়ে আটকে কাটলে হবে চার, চার দিয়ে বারোকে কাটলে হবে তিন, তাহলে তিন সাতে একুশ। টোটাল লোক লাগবে একুশ। এবার বলছে অতিরিক্ত কতজন লোকের প্রয়োজন হবে, তাহলে আগে আমাদের ছিল সাতজন, এখন তাহলে কতজন লোক লাগবে, তাহলে আমরা সাত মাইনাস করব, তাহলে আমাদের অতিরিক্ত লোক লাগছে চোদ্দো জন, তাহলে আমাদের চোদ্দো হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, চোদ্দো হচ্ছে আমাদের অ্যান্সার। চলো পরের অঙ্কটি করি। তিন কিমি পার ঘন্টা হারে বিপরীত দিকের লাইন বরাবর হাঁটা একটি মানুষকে দুশো চল্লিশ মিটার দীর্ঘ একটি ট্রেন দশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তাহলে প্রথমে দুশো চল্লিশ মিটারকে দুশো চল্লিশ মিটারকে ঘন্টায় ঘন্টা পার কিমি পার ঘন্টাতে পরিণত করবো, কারণ এখানে উত্তর আছে কিমি পার ঘন্টাতে। তাহলে কিমি পার ঘন্টায় যদি বের করতে চাই তাহলে আমাদেরকে ফাইভ বাই আঠারো দিয়ে ভাগ করতে হবে। ফাইভ বাই আঠারো দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে দাঁড়াবে আঠারোকে আঠারো, তিন আঠারো চুয়ান্ন, আবার তিন আঠারো চুয়ান্ন। তো যাই হোক এটা নেবো না, আমরা তেরোটা নেবো শুধু, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি। ঠিক আছে, পাঁচ তেরো পঁয়ষট্টি, এখানে ছেষট্টি ধরলাম। ঠিক আছে, এবার বলছে তিন কিলোমিটার ঘন্টা হারে বিপরীত দিকের লাইন বরাবর হাঁটে, তাহলে তিন কিলোমিটার মাইনাস হবে, তাই না? তিন কিলোমিটার মাইনাস করলে আমাদের দাঁড়াচ্ছে তেষট্টি কিমি পার এইচ। আমাদের সি নম্বরটা অ্যান্সার। Thank you. ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে নিশ্চয়ই ভুলো না। Thank you, ধন্যবাদ।